তাহলে
Happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me.
ধন্য সত্যি পারো।
বছরের মধ্যে এই একটা দিন যেটা আমার প্রচুর প্রচুর আমি আনন্দে থাকি, আমি ওয়েট করে থাকি আমার জন্মদিনের জন্য আমি, কারণ আমার কাছে আমি খুব স্পেশাল।
আচ্ছা,
আমার বাড়িতে যতটা আমার হাজবেন্ড, আমার ছেলেরা, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি সবাই যেমন খুব স্পেশাল আমার কাছে, হ্যাঁ আমার দাদা লাস্টে হয়ে গেলে যাই হোক, তো ঠিক ততটাই আমিও আমার নিজের কাছে অনেক স্পেশাল।
একদম একদম।
অনেকে যেমন বলে না, হ্যাঁ সংসার করতে করতে নিজের জন্য আর, আরে নিজের জন্য সময় বার করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, আগে নিজেকে ভালোবাসতে হবে,
জিলো জিলো সিমরন জিন্দেগি জিলো।
তা না হলে পরিবারটাকে কি করে ভালোবাসবো, তাই না?
ঠিক ঠিক,
ঠাকুরও তো বলে যে হ্যাঁ নিজেকে গুরুত্ব দাও, তাহলে তো ঠাকুরকেও ভালোবাসতে পারবে, তাই না?
একদম একদম। তাহলে আজকে কি খাচ্ছ?
আজকে আমার জন্মদিন, তো চলো দিনটা কি কি ভাবে কাটাবো আর সারাদিন কি কি করব সেগুলো অবশ্যই ভিডিও ব্লগ করব। আর ঘুষিয়ে দেবো ক্যামেরা, ওরম করে কি এগুলো ভিডিও এমনি কাছে নিয়ে চলে আসবে, এইগুলো আবার কি এত ফোকাস।
না কি খাওয়াচ্ছ তাহলে আমাদেরকে?
দেখো আমি আজকের দিনে হয়েছি, আমার বাবা মায়ের কিনা আমি আদরের মেয়ে, কারণ আমার বাবা মার ইচ্ছে ছিল,
আদর দিয়ে তো তোমার বাবা তোমাকে বাদর করে দিয়েছে।
আমার বাবার ইচ্ছে ছিল বাবা মা দুজনের আবার ঘুষের দো মুখটার মধ্যে ঢুকিয়ে দেয় ক্যামেরা, এইগুলো কি উৎপাতের ক্যামেরা, আশ্চর্য।
দাঁড়াও গো, আদর দিয়ে বাদর করে দিয়েছে তোমার বাবা মা।
আমার বাবার ইচ্ছে ছিল মেয়ে হবে, মায়ের ইচ্ছে ছিল মেয়ে হবে, আর দেখো মেয়েই হয়েছে, বুঝতে পারছো? যাই হোক, তো যেটা বলছিলাম যে এই ভিডিওটা ফেসবুকেও যাবে। হ্যাঁ আমি ফেসবুকে আমার আইডিয়া এই মুহূর্তে নেই, আমি ভিডিও এই মুহূর্তে আমার বন্ধ। তো যাই হোক, আমার বর দেবে এই ভিডিওটা, তোমরা সবাই যারা যারা ভিডিও দেখতে তোমরা দেখতে পাবে। আর আমার তো চ্যানেল আছে ইউটিউবে, ইউটিউবে আগে চ্যানেলটা, ওটাতে তোমরা দেখবে যে আমি আজকে কি না, আমার কেক কাটতে ইচ্ছে করে না, আমার প্রেশার দেবে না, আমার যেটা ভালো লাগে আমি সেটাকে, আমাকে ভালো লাগে না।
তা কেক কাটবে না তুমি? কেক কাটবে না?
এর আগের বছর ওরা কেক কাটিয়েছিল আমাকে দিয়ে, না দূর ওইসব কেন খেতে যাবো, আমি এখন বাজারে বেরোবো, বাজারে কি কি আমি যা যা খাবো সেগুলো সব কিনবো, আমি কিনবো, বাজারে করে আসবো।
আরে তা কি, আচ্ছা ঠিক আছে, কি খাবে বলো? পিৎজা খাবে? কি খাবে? কাজু ভাজা, ভাজা কাজু খাবে?
ভাজা কচু কেন খাবো, এমনি কচু খাবো,
ভাজা বাদাম?
ভাজা বাদাম কেন খাবো? হ্যাঁ ভাজা বাদামও খাবো, বাদাম মানে ভাজা বাদাম মানে হ্যাঁ বালিতে ভাজা বাদাম। দেখো আমি এমনটা নয়, বারবার বলি আবারও বলছি, এমনটা নয় যে না আমি কোনো অয়েলি রিচ খাবার খাই না, খাই কিন্তু অনেক কম, অনেক কম।
ঠিক আছে ঠিক আছে, সকালবেলা আমি কচুরি নিয়ে আসছি।
কিন্তু এই বিশেষ দিনে এই জিনিসগুলো যেহেতু আমার চয়েস না, যেহেতু আমি এই জিনিসগুলো ভালোবাসি না, সেই জন্য আজকে এটা একটা বিশেষ দিন আমার জন্মদিন, তো সেই দিনটাতে আমি ওই খাবারগুলো আমি রাখবো না, কারণ ওগুলো তো আমার কাছে ভালো খাবার, মানে আমার ভালো লাগে না, অতএব ওটা আমার চয়েস না, ওই জন্য ওই খাবারগুলো আমার পাতে থাকবে না।
আচ্ছা তুমি হ্যালোফিনো এনে দেবো, হ্যালোফিনো।
আমি যেগুলো ভালোবাসি আমার কাছে ওই খাবার হচ্ছে অপশনাল, কখনো খেলাম খেলাম না খেলাম না, ওইসব কেন খাবো, কচুরি ফচুরি যত সব আছে
কচুরি নিয়ে আসবো তো সকালে। ফচুরিটা কি জিনিস? ফচুরি?
আজও কচুরি না, আমার সকালে এখন কিছু একটু হলেই হয়ে যাবে, যাই হোক ওটা কোনো ব্যাপার না।
তাহলে খিচুড়ি করে দাও, ওয়েদারটা খারাপ আছে।
সকালে আমি তো একদম ছেলেকে বাটি খেয়ে নিই খাবার, কিন্তু কালকে রাত্রেবেলা যা উৎপাত, রাতে যদি ঘুম আমার ডিস্টার্ব হয়েছে, তো আমি সকালে সেদিন উঠতে পারি না, এটা আমি কোনোভাবে পারি না। তো যাই হোক, সকালে কালকে রাত্রি 12টার সময় হ্যাপি বার্থডে টু you এরকম কি করে, আশ্চর্য, ঘুমিয়ে গেছি, তার দুখানা বড় বড় কিটক্যাট দিয়েছে। যাই হোক, আর আমার
সস্তায় পার করে দিই, সস্তায়।
বরের না, এখন আগে বলতাম যে তুমি শুধু চকলেট দাও আমাকে, হ্যাঁ কিছু দাও না, কিন্তু এখন আর ওইগুলো মনে হয় না, সত্যি আর মনে হয় না, মানে চাহিদাটা না দিন দিন যেন কমে যাচ্ছে। হ্যাঁ, ওই রকম চাহিদা যে মানে এটা এটা ওটা প্রয়োজন, ওই জিনিসটা নেই, মানে যতটুকু বাঁচতে গেলে প্রয়োজন ততটুকু তো প্রয়োজন, তার বাইরে অত কিছু আজকাল মানে জানি না কেন চাহিদাগুলো কমে যাচ্ছে। তো দেখা যাক কী কী করি, সিম্পল, অত বেশি বিশাল কিছু করবো না। বাজার এখন যাব, বাজার করব, আমি যা যা খাই যেগুলো ভালোবাসি সেগুলো আনবো, রান্না করব, বুঝতে পারছো, যার যা ধান্দা,
আচ্ছা এখন চাটা খাওয়াবে? উলিয়ে বাবালি ছনুটা, চা খাইয়ে দাও, চা খাইয়ে দাও আমাদেরকে,
বুঝতে পারছো, যার যা ধান্দা। পায়েস বানাবো, পায়েসটা বানাবো জন্মদিনে, এটা আমাদের।
বাঙালির স্পেশাল জিনিস।
আমার মুখটা ঘুষে দিচ্ছে ক্যামেরাটা, আমার ভাল লাগে না ওরকম, এগুলো কি এত ফোকাস মুখটা।
হু হু
যাই হোক, ওটা বাঙালিদের ওটা মানে ওটা হয়ই, ওটা পরম্পরা আমরা বলতে পারি, ট্রেডিশন, ঠিক বললাম তো।
ট্র্যাডিশন।
পায়েস তো বানাতেই হবে, পায়েস বানাবো, যাবো এখন, বেরোবো বাজার করতে। তো চলো।